আসলে ইউনূস যে বাংলাদেশকে 5 দশক পিছিয়ে দিয়েছেন এটা বাংলাদেশের মানুষ বোঝে। ওর একটাই লক্ষ্য, আরো 5 বছর ক্ষমতায় টিকে থাকতে হবে। প্রয়োজনে জঙ্গিদের হাতে তুলে দেবো বাংলাদেশকে। ইউনূসের মিথ্যাচারকে ধরে ফেলেছে।
এদিকে এবার ধরা খেয়ে গেলেন dr_yunus, কঠিন ষড়যন্ত্র করে ফেঁসে গিয়েছেন তিনি। সেনাপ্রধান ও রাজনৈতিক দলগুলা কঠিন অ্যাকশন নেয়, সাধারণ মানুষও ভয়ঙ্কর রূপে কেঁপেছে। কি হবে এবার এই সোনার বাংলাদেশে?
প্রেসিডেন্ট ট্রাম্প এবার অ্যাকশন মোডে, খতম করতে ফাইটার জেট পাঠালেন। আমেরিকার সেন্ট্রাল কমান্ড থেকে উড়ে যাচ্ছে একের পর এক ফাইটার জেট, খুঁজে খুঁজে শেষ করবে জঙ্গি ঘাঁটি। এবার খুঁজে শেষ করবে আমেরিকা। আর এই ঘটনার পর হয়তো ভয়ে কাঁপছেন ইউনূস।
দেশের অনৈক্যের মূল কারণ আপনি, আমি। এদেশের অনৈক্য বাহির থেকে তারা যা ষড়যন্ত্র করবে করবে, কিন্তু আপনি কেন ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন? অতএব বিবেককে জাগ্রত করুন, নিজেরা একে অপরের কাছে যাওয়ার চেষ্টা করুন।
বাংলাদেশের উপদেষ্টা প্রধান মোহাম্মদ ইউনূস, নোবেল জয়ী, শান্তির জন্য নোবেল প্রাপক এই মোহাম্মদ ইউনূস, তিনি যে বাংলাদেশকে কতটা অশান্ত করে তুলেছেন তার একটা অন্যতম নমুনা কি? সেই নমুনা হচ্ছে এবং তার যে কাজ, সেই কাজের আরও একটা নিদর্শন।
জোর হাতে রিকোয়েস্ট করছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন?
এদিকে Sheikh Hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে ট্রাম্পের একটি দাবি সম্বলিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
ট্রাম্প সাহেব কড়া হাতে এই বাংলাদেশের এই ইউনূস সরকারের যে মোকাবিলা করবেন সেটা নিশ্চিত।
নজিরবিহীন কঠিন পরিস্থিতিতে বিএনপি একটা মারাত্মক ডলা খাওয়ার মতো পরিস্থিতিতে পড়েছে, ডলা খাচ্ছে।
আমি বলতাম হাসিনার গভর্নমেন্ট অর্থাৎ আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি বাংলাদেশে ফল করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ।
হ্যাঁ, আবারও অনেক ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ। dr_yunus-এর নতুন পদক্ষেপে নতুন মোড় নিয়েছে দেশ। দর্শক শ্রোতা, দেশের পরিস্থিতি আপনারা সবাই জানেন। প্রত্যেকটা রাজনৈতিক দল dr_yunus-এর উপর উঠে পড়ে লেগেছে। অন্যদিকে Sheikh Hasina ও প্রতিনিয়ত ষড়যন্ত্র করে আসছে কখন সে দেশে ঢুকবে এবং dr_yunus-এর ক্ষতি কিভাবে সে করবে। আওয়ামী লীগ কর্মী বলেন সবাই এইসব করতেছে। দর্শক শ্রোতা, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। dr_yunus-এর পদক্ষেপটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদের জন্য ইম্পর্টেন্ট কয়েকটা নিউজ ক্লিপ রেডি করেছি, সেই ক্লিপগুলো আপনাদেরকে ধারাবাহিকলি দেখাবো এবং ভিডিও শেষে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেইটাও আপনারা মিস করবেন না। আসুন দর্শক, আগে এই নিউজগুলো দেখি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করি।
আসলে ইউনূস যে বাংলাদেশকে 5 দশক পিছিয়ে দিয়েছেন এটা বাংলাদেশের মানুষ বোঝে, কিন্তু এই হতবীর্য সুদীবৃদ্ধ ও তো আর চোখেও দেখে না, কানেও শোনে না।
ওকে যেভাবে ব্রিফ করায় ও সেভাবেই ব্রিফ করছে। ওর একটাই লক্ষ্য, আরো 5 বছর ক্ষমতায় টিকে থাকতে হবে। তার জন্য যা করার করতে হবে। প্রয়োজনে জঙ্গিদের হাতে তুলে দেবো বাংলাদেশকে। শর্ত, জঙ্গি রাষ্ট্র হোক বা হোক, আমার কি, আমি যেন একটা সাংবিধানিক পদে আরো অন্তত 5 বছর থাকতে পারি। এটাই ওর উদ্দেশ্য। এখনো যারা ওর উদ্দেশ্য বুঝছেন না তাদের ভুল ভাঙবে খুব তাড়াতাড়ি। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই ধূর্ত বৃদ্ধের সব কারসাজি বুঝে ফেলেছে এবং বিদেশি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও ইউনূসের মিথ্যাচারকে ধরে ফেলেছেন। মিষ্টি মিষ্টি কথা বলে ইনিয়ে বিনিয়ে ও যে বিরাট একজন নায়ক, ও যে বাংলাদেশের আইকন, এটা তুলে ধরবার চূড়ান্ত প্রয়াস করছে। কিন্তু সাংবাদিকরা ইউনূসকে যখন প্রশ্ন করছে, ঠিক আছে, তারা তো আবার অন্যান্য জায়গা থেকে ইনপুট নিচ্ছে, চক্ষুকরণের বিবাদ ভঞ্জন করার জন্য তো তারা রাজপথে ঘুরছে, সেখান থেকে যে ফিডব্যাক গুলো তারা পাচ্ছে আর ইউনূস যে কথাগুলো বলছে দুটোর মধ্যে কোনো মিল নেই, আসমান জমিন ফারাক। তাই ইউনূস যে অসত্য মিথ্যা কথা বলছেন তাদের সামনে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে, ইউনূসের ভান্ডাফোড় হচ্ছে। এতদিন বিদেশি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে ইউনূস নিজেকে সর্বলোকর বিশল্যকরণী বাংলাদেশে এটাই তুলে ধরবার চেষ্টা করছিল, কিন্তু বিদেশি সংবাদ মাধ্যম ইউনূসের এই খেলা ধরে ফেলেছে। অর্থাৎ ইউনূসের কথা আর বাস্তব দুটোর মধ্যে আসমান জমিন ফারাক। আরো যত সময় এগোবে তত আমরা বুঝতে পারবো এই সুদী বৃদ্ধ একটা কালো শক্তি, একটা অপশক্তির প্রতিনিধি। এই কালো শক্তি, অপশক্তি স্বাধীন বাংলাদেশের অস্তিত্বকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলে এটাকে পশ্চিম পাকিস্তানের একটা কলোনিতে রূপান্তরিত করতে চায়। যদি না বাংলাদেশের সাধারণ মানুষ এই বৃদ্ধ ভণ্ডকে বাংলাদেশের মসনদ থেকে না তাড়ায়, তাহলে বলে রাখলাম বাংলাদেশের মানুষকে এই পরিচয় নিয়েই বিশ্বে যেতে হবে। যেমন পাকিস্তানের একজন ডিপ্লোম্যাটকে আমেরিকা বার করে দিয়েছে, বাংলাদেশের ক্ষেত্রেও তাই হবে। আফগানিস্তান পাকিস্তানের নাগরিকদের আমেরিকা ঢুকতে দেবে না, এই অর্ডার বেরোলো বলে। যে পথে বাংলাদেশ হাঁটছে ইউনূসের নেতৃত্বে, আগামী দিনে সেই পরিণতির জন্য বাংলাদেশিদের তৈরি থাকতে হবে। অর্থাৎ ইউনূসের ভান্ডাফোড়, ইউনূস একজন অসৎ ইন্টারন্যাশনাল র্যাকেটিয়ার, প্রতারক, প্রতিহিংসা পরায়ণ, ক্ষমতালোভী বৃদ্ধ, এটা বিদেশি সাংবাদিকরাও কিন্তু বুঝতে শুরু করেছেন। বিদেশি সংবাদ মাধ্যমের ইউনূসের এত সাক্ষাৎকার দেওয়ার ইচ্ছা কেন? দেশের মানুষ তো বুঝে গেছে যে ইউনূস কি চিজ, কিন্তু বিদেশি সংবাদ মাধ্যমের পক্ষে বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেটা তো ওভাবে সরাসরি প্রত্যক্ষ করা সম্ভব নয়। তাদের কোনো প্রতিনিধি আছে, সেই প্রতিনিধির কাছ থেকে তারা ইনপুট নেয়, তারপরে কোশ্চেনেয়ার তৈরি করে, সম্ভবত সেই কোশ্চেনেয়ার আগে পাঠিয়ে দিতে হয় ইউনূসের দপ্তরে, তিনি সেই কোশ্চেনেয়ার এন্ডোর্স করলে পরে তবে ইন্টারভিউ করার সুযোগ পায়।
কোনো ইন্টারভিউ তো একদম এক্সটেম্পর হয় না, আগে থেকে প্রশ্ন দিয়ে রাখা হয়। সেই প্রশ্ন ইউনূস হয়তো অনুমোদন করেন বা কিছু কাটছাট করেন, তারপর সেই প্রশ্নপত্র পাঠিয়ে দেওয়া হয় যে সংস্থা ইন্টারভিউ নিতে চাইছে তাদের কাছে। তারা সহমত হলে তখন ইউনূস হয়তো সময় দেয়, সেভাবে হয়।
এদেশের অনৈক্যের মূল কারণ আপনি, আমি। এদেশের অনৈক্য বাহির থেকে তারা যা ষড়যন্ত্র করবে করবে, কিন্তু আপনি কেন ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন? অতএব বিবেককে জাগ্রত করুন, নিজেরা একে অপরের কাছে যাওয়ার চেষ্টা করুন, কোলে নেওয়ার চেষ্টা করুন। সর্বসেক্টরে সব জায়গায় আপনার নেতৃত্ব দিতে হবে, এই চিন্তা ঝেড়ে ফেলুন। ঐক্য বিনষ্ট হয় এমন কাজ থেকে দূরে থাকুন। যে রাষ্ট্র চালাতে চায়, যে এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, তার ইমাম সাহেব কারি সাহেবও হইতে হবে, এই দর্শনে আমি বিশ্বাস করি না। যে বিশ্ববিদ্যালয়ের ভিসি হতে চায় তার মাদ্রাসারও শিক্ষক হতে হবে, এই দর্শনে আমি বিশ্বাস করি না। অতএব যেই দল যেই কাজে বেশি আগানো, সেই দল সেই কাজ নিয়ে পড়ে থাকবেন, একে অপরকে সহযোগিতা করবেন, তাহলেই ঐক্য হবে। বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে ছোট ছোট, যারা হয়তো ধর্মভিত্তিক কাজগুলোর বিষয়ে বেশি এঙ্গেজ থাকতে পছন্দ করে। কেউ মাদ্রাসার মোহতামিম, কেউ কওমি মাদ্রাসা চালায়, কেউ ইমামতি করে, কেউ শিক্ষক। আপনি তাকে তার মতো থাকতে দিন। আবার আপনার ব্যাংক আছে, বিমা আছে, বিশ্ববিদ্যালয় আছে, পার্লামেন্ট আছে, আপনি আপনার জায়গায় স্বমহিমায় উপরে থাকুন। কিন্তু আপনি যখন পার্লামেন্টেরও মেম্বার হবেন, আবার অন্যদিকে মানে ইমাম সাহেবও সাজতে হবে, তখনই আমাদের অনৈক্যের বীজ তৈরি হয়। আমার এই বক্তব্যগুলো একদম খালেস কথা, যেগুলো আমি অনুধাবন করি সেগুলো বলার চেষ্টা করছি। তবে এই কথাগুলো যার যেখানে প্রয়োজন সে অ্যাকসেপ্ট করবেন। আমি চোখের সামনে দেখছি ঐক্যের একটি শুভ সম্ভাবনা আছে, আবার চোখের সামনেই দেখছি ঐক্য বিনষ্টের জন্য একটি পায়তারা চলছে, গভীর ষড়যন্ত্র চলছে, এবং তাদের উদ্দেশ্য সহি, কেউ খারাপ না। তারাও বলবে দেশের স্বার্থে এটা প্রয়োজন, এটার জন্য এটা প্রয়োজন। কারোরই মানে ওয়াজ বা আলোচনা খারাপ নয়, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা চোখের সামনে দেখুন। আমি যে উদাহরণ দিলাম, 5-1 থাকলে শত্রু যেমন ভোগ পাবে না, আপনারা এক থাকলে বাংলাদেশের কেউ কিচ্ছু করতে পারবে না। আরে আওয়ামী লীগ কিছু করতে পারে নাই, আপনার বাংলাদেশের ভবিষ্যৎ অন্যরা কি করবে? আমি কেন আপনাদের শক্তিশালী দেখতে চাই? এর একটা কারণ আছে। এর কারণ হইল, আমি ধর্মভিত্তিক মানুষগুলো যদি এই বাংলাদেশে সত্যিই ঐক্যবদ্ধ না থাকে, তাহলে এই মানচিত্র শকুনদের হাতে চলে যাবে, দুষ্ট লোকেরা এই দেশের উপরে নজরদারি করবে। আমি চাই আপনারা এক থাকেন, প্রয়োজনে আপনারা ক্ষমতার বাহিরে থাকেন, কিন্তু আপনারা এক থাকেন। যদি আমরা একসাথে বসতে পারি, খেতে পারি, বিবাহের অনুষ্ঠানে দাওয়াত দিতে পারি, সাদা ব্যালট পেপারেও আপনি একত্রে কেন থাকতে পারবেন না? আপনাকে চিন্তা করুন, বিবেককে জাগ্রত করুন, দেশের এই সমস্যা থেকে উত্তরণের জন্য আপনারা এক থাকুন। আজকে যদি আলেমরা যথাসময় এক থাকতো, এই সাইদি সাহেবের ফাঁসি কেউ দিতে পারত না। ওই যে 13 জন শাহবাগ থেকে 11 জন মানুষকে হত্যা করেছে, কাউকে জেলে কাউকে ফাঁসির মঞ্চে, কেউ ঠেকাতে তাদেরকে ফাঁসি দিতে পারতো না।
কারণ আমরা যখন ফাঁসি হয় চিন্তা করেছি আমার লোক না তো, ফাঁসি হয় জামাতের। যখন ফাঁসি হয় চিন্তা করেছি আমার তো না, ফাঁসি হয় বিএনপির। যখন ফাঁসি হয় কিংবা জেল হয় আমার তো না, লোকটা হেফাজতের, লোকটা চরমোনাইয়ের, লোকটা জামাতের। এই চিন্তা করতে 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 দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। অতএব এখনো কি আপনার বিবেককে জাগ্রত করবেন না? এখনো কি আপনি নড়ে চড়ে বসবেন না? ওই অনৈক্যগুলো চলমান রাখার ক্ষেত্রে সহজ সাইনবোর্ড আমরা ব্যবহার করে দেই। মুখের উপরে একজনকে হয়তো বলে দেই ওনার আকীদা খারাপ, ওনার তরিকা খারাপ, ওনার জেকের খারাপ, ওনার মুরিদ খারাপ, ওনার পীরগিরি খারাপ। এভাবে করে করে আমরা প্রত্যেককে, সবাইকে, সবাই, একজনও সুফি সাধক নাই যে আমরা সবাই খারাপ আমি ভালো, এই বলার সুযোগ নেই। আবার সবাই ভালো আমি খারাপ, সেটাও বলার সুযোগ নেই। তার মানে হচ্ছেটা কি, আমাদের ভিতরে এই যে একটি মতদ্বৈততা, এটা একটা চেপে বসা মতদ্বৈততা, এবং এখান থেকে যে ঝেড়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন, সেই স্বপ্ন আমাদেরকে কেউ দেখায় না, আমরা নিজেরা দেখতেও পারি না। আমি এখনো হলফ করে বলতে পারি, বাংলাদেশে যতগুলো মসজিদ, যতগুলো মাদ্রাসা, এর একজন ইমাম, একজন মুয়াজ্জিন, একজন প্রিন্সিপাল, এই কয়টা মানুষও যদি এক থাকে, বাংলাদেশের কোনো শক্তি নাই কেউ আপনার উপরে কথা বলার।
তোর কতগুলা গরু ছাগল কুত্তা হারামজাদা আছে না, তোদেরকে দিয়ে সরকার বানাই দিব বাংলাদেশে। লেন্দুপ দর্জি খালেদা জিয়া কইছে তোরে লেন্দুপ দর্জি বানাবো, তুই তাড়াতাড়ি দৌড়ে আয়। দর্শকবৃন্দ, আজকের এই কথাটা কেন বললাম আপনারা কি জানেন? বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজনৈতিক দলের ভিতরে প্রথম একজন নেত্রী হাসিনাকে বলেছিল লেন্দুপ দর্জির মতো আচরণ করবেন না, লেন্দুপ দর্জির মতো কথা বলবেন না। কে বলেছিলেন আপনাদের মনে আছে? আমার মনে আছে, বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এই কথাটা বলেছিলেন একজন স্টেটসম্যানের মতো, স্টেটমেন্ট, একজন স্টেটসম্যান যেভাবে কথা বলে, বেগম জিয়া এই কথাটা বলেছিলেন যে লেন্দুপ দর্জির মতো কথা বলবেন না, লেন্দুপ দর্জির মতো আচরণ করবেন না। বেগম জিয়াকে এর খেসারত দিতে হয়েছে। ডিপ্লোম্যাট এটাকে নিয়ে হেডলাইন করেছে, হিন্দুস্তান টাইমস এটা নিয়ে আর্টিকেল করেছে, বেগম জিয়াকে ডেমোনাইজ করেছে, বেগম জিয়াকে অসম্মান করেছে, বেগম জিয়াকে চুরির দায়ে হাজতে ঢুকিয়েছে। আজকে সেই কুত্তার বাচ্চা বিএনপি নিজের নেত্রীর কষ্টের কথা তারা ভুলে গেছে, নিজের নেত্রীকে মৃতপ্রায় করে রেখেছে, সেটাকে তারা ভুলে গেছে। আজকের বিএনপি ভারতের এই আহ্বানে সাড়া দিয়েছে। কি সাড়া দিয়েছে? আসো তোমাকে লেন্দুপ দর্জি বানাবো।
আর মির্জা ফখরুল এবং তার আশেপাশে কতগুলো কুত্তার বাচ্চা হায়না হারামজাদা বসে আছে। লেন্দুপ দর্জি 1 কে? মির্জা ফখরুল। লেন্দুপ দর্জি 2 আব্দুল আউয়াল মিন্টু। লেন্দুপ দর্জি 3 আমির খসরু মাহমুদ। লেন্দুপ দর্জি 4 মির্জা আব্বাস। লেন্দুপ দর্জি 5 ইকবাল হোসেন টুকু। লেন্দুপ দর্জি 6 সামা ওবায়েদ। লেন্দুপ দর্জি 7 সালাউদ্দিন। আপনাদের কারো সন্দেহ আছে? ভারত থেকে ট্রেনিং নিয়ে এসেছে, র তাকে তৈরি করে দিয়েছে। বুঝেছেন? এদেরকে দিয়ে বিএনপি এখন লেন্দুপ দর্জির সরকার গঠন করবে। হয়তো বেগম জিয়াকে তাদের দরকার নাই, তারেক জিয়াকে তাদের দরকার নাই। কেন দরকার নাই? বেগম জিয়া তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো। জনাব তারেক রহমান, তার শরীরে তো জিয়ার রক্ত, ওই রক্ত তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেয়ার কথা না।
জোর হাতে রিকোয়েস্ট করছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন? যারা 84% রেমিটেন্স আনে বাংলাদেশে, তাদের জন্য আপনারা কি করেছেন? গার্মেন্টস ইন্ডাস্ট্রি সচল রাখার জন্য কি করেছেন? আমরা সবাই আশা করেছিলাম যে ঈদের সময় অ্যাটলিস্ট একটা বেতন ব্যাংকে লোন দেওয়া হবে, যে শ্রমিক ভাই বোনদেরকে আমরা কি করতে হবে দেখেন, মার্চ মাসে ফেব্রুয়ারির বেতন দিতে হবে, বোনাস দিতে হবে, আবার মার্চ মাসের 50% বেতন দিতে হবে। একটা গার্মেন্টস মালিক কোত্থেকে পাবে এই তিনটা জিনিস এক মাসে? এই তিনটা জিনিস এক মাসে কোথায় পাবে একটা গার্মেন্টস মালিক? যারা 84% রেমিটেন্স এনে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখে, তাদের জন্য কি করেছে? গার্মেন্টস মালিকেরা মুখ চুপ বোঝে, মুখটা চুপ থেকে কি করতেছে, গার্মেন্টসগুলো আরএমজি গুলো বন্ধ করে চলে যাচ্ছে। আপনারা একবার চিন্তা করেছেন যে আপনারা যে ইন্ডাস্ট্রিগুলো বন্ধ করে চলে যাচ্ছেন, এই দেশের অর্থনীতির অবস্থা কি হবে? এই দেশের কর্মসংস্থানের অবস্থা কি হবে? এই শ্রমিক লিডাররা কয়েকজন মিলে এই দেশে চালাতে পারবে না তারা একজন একটা ইন্ডাস্ট্রি করতে পারবে? কিন্তু আপনারা কোনো পদক্ষেপ না নিয়ে কি করতেছেন? আপনারা গার্মেন্টসগুলো বন্ধ করে যার যার মতো হয়দার গ্রামে চলে যাচ্ছেন, অথবা আপনার গুলশান বনানীর বাসায় বসে থাকতেছেন, অথবা বিদেশে চলে যাচ্ছেন। What is this? এটা কিন্তু আমি অনন্ত জলিল এটা না করে আজকে আমি প্রতিবাদ জানাচ্ছি যে না, বাংলাদেশে এই আরএমজি সেক্টর থাকতে হবে, না হলে এই দেশ চলার মতন কোনো ব্যবস্থা নাই, কোনো ধরনের ব্যবস্থা নাই। আপনি যে আজকে চাল কিনবেন, আমাদের দেশে যে চাল উৎপাদন হয়, গম উৎপাদন হয়, ডাল উৎপাদন হয়, সমস্ত কিছুর 50%-এর মতন ইম্পোর্ট করতে হয়। ভাত খাবেন কোত্থেকে?
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
ভাতটা খাবেন কোত্থেকে? গার্মেন্টসের ভাই বোনেরা আপনারা বাজারে দিয়ে বাজার থেকে চাল কিনবেন, কোত্থেকে পাবেন আপনারা? এই চালটা পাবেন কোথায় আপনারা? এই চালটা ইম্পোর্টের, আর এটা ডলার ছাড়া ইম্পোর্ট করা যাবে না। বাংলাদেশের টাকা আজকে কোনো দেশ আপনার নিবে না, এটা রপ্তানি করতে আমদানি করতে কাউকে আপনি টাকা দিলে নিবে না, ডলার দিতে হবে। তাহলে এই ডলার কোত্থেকে আসবে? আমাদের কৃষক ভাইরা আজকে ফসল ফলাবে, এই সার কোত্থেকে আসবে? এই দেশে সার কোত্থেকে আসবে? এই সার ইম্পোর্ট করে আনতে হবে, আর এই ইম্পোর্ট করতে হলে ডলার লাগবে। এই ডলার কারা এই ডলার কারা বাংলাদেশে আনে? এটা আনে গার্মেন্টস মালিকরা আনে, আর হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা 14% আনে, আর 84% আনে গার্মেন্টস মালিকরা। কিছুদিন আগে আমি শ্রমিক লিডারদেরকে বক্তৃতা দিতে শুনলাম যে বন্ধ ইন্ডাস্ট্রিগুলি খুলে দিতে হবে। আরে।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং রাজনৈতিক প্রেক্ষাপটগুলি নিয়ে, বিশেষ করে dr_yunus-এর বিভিন্ন পরিকল্পনা এবং তিনি আমাদের দেশটাকে কীভাবে তিনি রক্ষা করবেন এবং আমাদের দেশটাকে কীভাবে স্বাভাবিক করবেন, এইসব বিষয় নিয়ে অনেকে কথা বলে এবং তিনি কিন্তু প্রতিনিয়ত চান আমাদের দেশটা স্বাভাবিক হোক। অন্যদিকে দেশের সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী, তারাও কিন্তু আমাদের দেশটাকে চায়, তারা জান প্রাণ দিয়ে রক্ষা করতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।